অসুস্থ বউ মারা যাবে জেনে সে তার জামাইকে জিজ্ঞেস করলো, আচ্ছা, আমি মারা যাবার কতদিন পরে তুমি আরেকটা বিয়ে করবা? জামাই বলে দিল, যতদিন পর্যন্ত তোমার কবর একেবারে শুকিয়ে যাবে না ততদিন পর্যন্ত। কয়েকদিন পর বউ মারা গেল। প্রতিদিন জামাই তার বউয়ের কবর জিয়ারত করতে যেত, কিন্তু ভেজা মাটি এতদিন হয়ে যায় শুকায় না। জামাই ভাবছে এটা কিভাবে সম্ভব। একদিন কবরের পাশ দিয়ে জামাই হেঁটে যাচ্ছিল। সে দেখলো তার শালাবাবু বোনের কবরের ওইখান থেকে আসছে, তার হাতে খালি একটা বালতি। সে শালাকে প্রশ্ন করলো, কি রে, হাতে বালতি নিয়ে কি করিস? শালা বলল, আমার বোন মারা যাবার আগে আমাকে বলে গেছিল প্রতিদিন উনার কবরে পানি ঢালতে, এতে বুঝি আমার বোনটা কবরে শান্তি পাবে। Moral of the story: a wife will never share her husband even after her death. কি বুঝলেন? মানে হলো একজন স্ত্রী কখনোই তার স্বামীর ভাগ কাউকে দেন না, এমনকি তার মৃত্যুর পরেও না। এটাই হচ্ছে বউদের ভালোবাসা।